প্রতিবেশীর সঙ্গে বিবাদের জেরে টিটাগড়ে গুলিবিদ্ধ টোটো চালক। তিন মাস আগে প্রতিবেশীর সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন টোটো চালক। সেই ঝামেলার প্রতিশোধ নিতেই ওই প্রতিবেশী দুই যুবককে কাজে লাগিয়েছিল টোটো চালককে মারার জন্য। যদি অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ওই টোটো চালক। শনিবার সাত সকালের ঘটনা টিটাগড় থানা আলী হায়দার রোড মাঠপাড়া এলাকায়। বাড়ির কাছে গুলিবিদ্ধ হন টোটো চালক মেহবুব রাজা। ডান হাতে গুলি লেগে গুরুতর জখম অবস্থায় ওই টোটো চালক ব্যারাকপুর বিএন বোস মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত মেহবুব রাজা জানান, তিন মাস আগে বাড়ি নিয়ে প্রতিবেশী আমানের সঙ্গে তাদের ঝামেলা হয়েছিল। সেদিন অমর আলী ওরফে বাবু নামে একজনকে তার ছেলে মেরেছিল। এদিন সকালে দুই যুবককে এনে তাকে চিনিয়ে দেয় প্রতিবেশী আমান। তারপর তাকে লক্ষ্য করে একজন গুলি চালায়।
তিন মাস আগে ঝামেলা হয়েছিল আমার সাথে, ওই বাড়িটা বাড়ির সাথে আর একটা বাবু বলে ছেলে ছিল, বাবু বলে ওই মালটাকে ওকে আমার ছেলে মেরেছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আর ওইরা সব জড়িত আছে ওরা
এরা সব জড়িত আছে, বাবু টাবু সব জড়িত আছে।
কি কি নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ওই ঘরে ঘরে ঝামেলা নিয়ে।
এমনি ঘরের ঝগড়া হয় না, ঘরে এমনি পাশাপাশি থাকে, ঝগড়া ঝামেলা হয়েছিল।
হুম।
তারপরে আমরা ওই ওই আমাদের সাথে, ওনার মাদের সাথে হয়েছিল ঝামেলা।
কার সাথে ঝামেলা হয়েছিল? হুম
তারপরে আমরা আমরাও চুপচাপ হয়ে গেলাম, ওরাও চুপচাপ হয়ে গেল।
হুম।
তিন মাস পরে এই ঘটনাটা করলো।
যদিও গুলিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানা পুলিশ ইতিমধ্যেই অমর আলী ওরফে বাবুকে গ্রেপ্তার করেছে।